আসসালামু আলাইকুম। আমরা আজকে যে ক্লাসটা করব সেই ক্লাসটা হচ্ছে কোষ ও এর গঠনের উপরে। তোমাদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি BeBrainer Biology by Sabit Bhaiya। আমরা আজকে আমাদের যে ক্লাসটা করতে যাচ্ছি এই ক্লাসটা কিন্তু তোমার হতে পারে দুইটা কমন প্রশ্নের, একদম সরাসরি কমন প্রশ্নের ক্লাস। সো অবশ্যই ক্লাসটা শেষ পর্যন্ত করবে এবং এটা বিব্রেইনারের যত শিক্ষার্থী আছো, ফ্রি বলো পেইড বলো, সবাই করবে এবং হচ্ছে Diploma বলো অথবা BSc বলো, সবাই BSc এর জন্য তো ফরজ, আর যারা হচ্ছে Diploma আছো তারা অবশ্যই করবা। আচ্ছা, তো একদম প্রথম প্রশ্নে আমরা চলে যাই। কিভাবে পড়বে আমরা জানি। বিসমিল্লাহির রহমানির রহিম DAY-38, যে মানবদেহের সবচেয়ে লম্বা কোষ কোনটি? খুবই প্রশ্নবোধক একটা প্রশ্ন, প্রশ্নবোধকই হবে। সো মানবদেহের সবচেয়ে লম্বা কোষ, এই প্রশ্নটা যখন করা হচ্ছে তখন আমার মাথায় চলে আসবে মানবদেহের সব থেকে বড় কোষ কোনটি, এটিও। সো মাথায় রাখবো মানবদেহের সবচেয়ে লম্বা কোষ হচ্ছে আমাদের মোটর নিউরন, যেটা হচ্ছে 1.37 মিটার লম্বা। এবং যখন আমাদের জিজ্ঞেস করা হবে সবচেয়ে বড় কোষ কোনটি, তখন আমরা সেটার উত্তর করবো কি ডিম্বাণু। এট the same time আমাদের যখন জিজ্ঞেস করা হবে সব থেকে ছোট কোষ কোনটি, তখন আমরা উত্তর করব শুক্রাণু কিংবা হচ্ছে আমাদের কি, আমাদের অনুচক্রিকা। সাধারণত অনুচক্রিকাটাই নতুন বইতে এক্সাক্ট দেয়া আছে। তাহলে মোটর নিউরন হচ্ছে আমার সবচেয়ে লম্বা কোষ, যেটার দৈর্ঘ্য কত, 1.37 মিটার। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো যে কোষবিদ্যার জনক কোন বিজ্ঞানী? আমরা সবাই জানি যে আমাদের রবার্ট হুক, যিনি হচ্ছেন প্রথমবারের মতো আমাদের কোষ পর্যবেক্ষণ করে এই ঝামেলাটা দিয়ে গিয়েছিলেন, এ কারণে তাকে আমরা কোষবিদ্যার জনক বলি। এবং আধুনিক কোষবিদ্যার জনককে কার্ল পি সোয়ানসন। আধুনিক কোষবিদ্যার জনককে কার্ল পি সোয়ানসন। ওকে, পরবর্তী প্রশ্ন দেখো, নিচের কোন অঙ্গাণুটি আবরণী বিহীন? অর্থাৎ আমাদের বইয়ের মধ্যে একটা চার্টই আছে আলাদা, যেখানে হচ্ছে কোন অঙ্গাণুটি আবরণী যুক্ত এবং কয় আবরণী, দ্বি আবরণী নাকি ত্রি আবরণী নাকি একক আবরণী, এইরকম একটা তথ্য দেওয়া আছে। তোমাদের কাজ হচ্ছে আমার ক্লাসটা করে সাথে সাথে কোষের গঠন অধ্যায়ে গিয়ে ওই অংশটা পড়ে ফেলা, এবং তোমরা দেখবে এখানে শুধুমাত্র যে অঙ্গাণু মানে অঙ্গাণুর আবরণের কথা বলা আছে এমন নয়, ওটার সাথে সাথে হচ্ছে তার যে কাজটা আছে, অর্থাৎ স্পেসিফিক কাজটা আছে, এই কাজটাও দেওয়া আছে। সো তুমি যদি এই চার্টটা শুধু পড়ো তোমার জন্য অনেক বেশি উপকার হবে ইনশাল্লাহ। তাহলে নিচের কোন অঙ্গাণুটি আবরণীবিহীন, এর উত্তরটা কি হবে? এটার উত্তরটা হবে আমাদের, বলতো কে, আমি তো তোমার থেকে উত্তরই নেই নাই, রাইবোজোম। কারণ রাইবোজোমের কি, রাইবোজোমের কোনো প্রকার আবরণী নেই, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো যে কোন কোষের সুইসাইডাল স্পট বলা হয় কাকে? আমি মনে করি এটা মোটামুটি আমরা সবাই জানি, যারা যারা হচ্ছে এটা পড়েছি, যে কোষের সুইসাইডাল স্পট বা আত্মঘাতী থলিকা অথবা কোষের হাইড্রোলাইটিক এনজাইমের আধার সবাই কি, সবাই হচ্ছে আমাদের লাইসোজোম। সবাই কি আমাদের লাইসোজোম। গলগি বডির অনেকগুলো নাম এখন বলছি না, পরবর্তীতে কাজে লাগবে। দেখো কোনটি বংশগতির বাহক, এটা আমি মনে করি না যে কেউ ভুল করবে, সো এটা নিয়ে আমি কোনো হচ্ছে কমেন্ট করবো না, বাট এই প্রশ্নটা আসতে পারে। তাহলে কোনটি বংশগতির বাহক, ভুল করা যাবে না। উত্তরটা কি? উত্তরটা হচ্ছে আমাদের ক্রোমোজোম। Very good. পরবর্তী প্রশ্ন দেখো, উদ্ভিদ কোষের অনন্য বৈশিষ্ট্য কি? উদ্ভিদ কোষের অনন্য বৈশিষ্ট্য হচ্ছে তার যে প্রাণী কোষের থেকে ভিন্নতাটা কি। সো প্রাণী কোষের ক্ষেত্রে আমরা কোষ প্রাচীর দেখি না, উদ্ভিদ কোষের ক্ষেত্রে আমরা কোষ প্রাচীরটা দেখতে পাই। এটাই হচ্ছে আমার মূল ভিন্নতা। তাহলে উদ্ভিদ কোষের অনন্য বৈশিষ্ট্য কি? উদ্ভিদ কোষের অনন্য বৈশিষ্ট্য হচ্ছে তার কোষ প্রাচীর। Very good. পরবর্তী প্রশ্ন দেখো যে ডিএনএ ডাবল হেলিক্স মডেল কে প্রণয়ন করেন? আমরা জানি 1953 সালে আমাদের বিজ্ঞানী ওয়াটসন এবং ক্রিক, এই দুজন বিজ্ঞানী কিন্তু আমাদের কি করেন, এই ডিএনএ ডাবল হেলিক্স মডেলটা প্রণয়ন করেছিলেন। ডিএনএ ডাবল হেলিক্স মডেলটা কি প্রণয়ন করেছিলেন? তাহলে ডিএনএ ডাবল হেলিক্স মডেল কে প্রণয়ন করেন? বিজ্ঞানী ওয়াটসন এবং ক্রিক। এবং এ কারণেই কিন্তু তারা 1956 সালে নোবেল পুরস্কার পান, দুঃখিত 1963 সালে নোবেল পুরস্কার পান এবং 1956 সালে তারা কিন্তু হচ্ছে আমাদের এই যে ডিএনএ এর যে রেপ্লিকেশন পদ্ধতিটা আছে সেটা আবিষ্কার করেছিলেন। ওকে, আচ্ছা, এরপর দেখো কোষ প্রাচীরের প্রধান উপাদান কোনটি? কোষ প্রাচীরের প্রধান উপাদান, এই প্রশ্নটা তোমাদেরকে আমি হয়তোবা অসংখ্যবার বলছি যে এই প্রশ্নটা কিন্তু আসতে পারে, আশা করছি এই প্রশ্নটা আসবে। তাহলে কোষ প্রাচীরের প্রধান উপাদান কোনটি? কোষ প্রাচীরের প্রধান উপাদান হচ্ছে আমাদের সেলুলোজ। কোনটা? সেলুলোজ। আবার এই মাইসেলিও কিন্তু আমাদের আছে, কোথায় আছে বলতো? কোষ প্রাচীরের প্রধান গাঠনিক উপাদান। তাহলে প্রধান উপাদান হচ্ছে আমাদের সেলুলোজ, বাট প্রধান গাঠনিক উপাদান কে? প্রধান গাঠনিক উপাদান হচ্ছে আমাদের মাইসেলি। ওকে, ঠিক আছে, ভেরি গুড। এরপর দেখো মাইটোকন্ড্রিয়ার বা মাইটোকন্ড্রিয়নের প্রধান কাজ কি? মাইটোকন্ড্রিয়ন হচ্ছে আমাদের, এটা বলতে আমার খুবই মজা লাগে যে mitochondria is the power house of the cell. তাহলে মাইটোকন্ড্রিয়নের প্রধান কাজ কি? শক্তি উৎপাদন। তাহলে মাইটোকন্ড্রিয়নের প্রধান কাজ কি? শক্তি উৎপাদন। সো এই জিনিসগুলো কিন্তু খুবই সহজ, কিন্তু হচ্ছে তোমার কাছে যথেষ্ট প্র্যাকটিস করার কারণে সহজ লাগছে, যারা প্র্যাকটিস করেনি তাদের কাছে কিন্তু কিছুটা কঠিন লাগবে। ওকে, আচ্ছা, বর্ণহীন প্লাস্টিডকে কি বলা হয়? বর্ণহীন প্লাস্টিডকে কি বলা হয়? এখান থেকে দুইটা প্রশ্ন হবে। একটা হচ্ছে বর্ণহীন প্লাস্টিডকে কি বলে? এটা তো আমরা সবাই জানি যে বর্ণহীন, বর্ণহীন মানেই হচ্ছে সেটা লিউকোপ্লাস্ট, মানে হচ্ছে শ্বেত। শ্বেত হলে সে হচ্ছে লিউকোপ্লাস্ট। দ্বিতীয়ত আরেকটা প্রশ্ন হবে, এই লিউকোপ্লাস্টের প্রকারভেদ কয়টা? প্রকারভেদ হচ্ছে তিনটা। কি কি? একটা হচ্ছে অ্যালিউরোপ্লাস্ট, একটা হচ্ছে ইলায়োপ্লাস্ট, একটা হচ্ছে আমাদের অ্যামাইলোপ্লাস্ট। এখন জিজ্ঞেস করবে যে এর মধ্যে কোনটা কোন ধরনের খাদ্য সঞ্চয় করে? অ্যামাইলোপ্লাস্ট। আমি তোমাদেরকে অ্যামাইল মানে বলছি যে শর্করা, সরি এস্টার, তার মানে যে শর্করা জাতীয় খাদ্য তোমার হচ্ছে তোমার কি বলে সঞ্চয় করবে। আমাদের যারা ইলায়োপ্লাস্ট আছে, লায়ো মানে হচ্ছে লিপিড, লিপিড বা স্নেহ জাতীয় খাদ্য, আর অ্যালিউরো এটা কি? এটা হচ্ছে অ্যালিউরো গ্রেইন বা হচ্ছে আমাদের কি প্রোটিন জাতীয় খাদ্য তোমার হচ্ছে সঞ্চয় করবে। তাহলে বর্ণহীন প্লাস্টিডকে কি বলা হয়? লিউকোপ্লাস্ট বলা হয়। এর সাথে আরো কয়েকটা এমসিকিউ আমরা পড়ে ফেললাম। এরপর দেখো কোন তোমার হচ্ছে আরএনএ প্রোটিন সংশ্লেষণের বার্তা বহন করে। তোমরা মাথায় রাখবা আমাদের যে 5 প্রকার আরএনএ আছে, কয় প্রকার আরএনএ আছে? 5 প্রকার আরএনএ আছে আমাদের বইতে। তার মধ্যে আমাদের যে এমআরএনএ আছে এটার অর্থ হচ্ছে মেসেঞ্জার আরএনএ। এটার অর্থ কি? Messenger RNA. আর টিআরএনএ মানে কি? টিআরএনএ মানে হচ্ছে ট্রান্সফার আরএনএ। তার মানে ও হচ্ছে ট্রান্সফার করে, কিন্তু আমাদের বার্তাটা বহন করে কি? বার্তাটা বহন করে কিন্তু আমাদের এমআরএনএ। মাথায় রাখতে হবে, এটা কিন্তু হচ্ছে ভুল করেও অন্য কোনো উত্তর দেওয়া যাবে না। উত্তরটা কি করতে হবে? যে মেসেঞ্জার আরএনএ, তুমি বার্তা বহন করো কিসের মাধ্যমে? মেসেঞ্জারের মাধ্যমে। তাহলে মেসেঞ্জার কি হবে? মেসেঞ্জার হচ্ছে আমাদের সেই এমআরএনএ বা হচ্ছে আমাদের বার্তা বহনকারী প্রোটিন সংশ্লেষণকারী ডিএনএ, সরি এমআরএনএ, আরএনএ। এরপরে দেখো ডিএনএ অনুলিপন কি অভিমুখী, এই প্রশ্নটা হচ্ছে তোমরা যখন যদি হচ্ছে এইচএসসি তে যখন এই অধ্যায়টা পড়ছো তখন দেখছো যে এই প্রশ্নটা হচ্ছে খুব ঝামেলা দিচ্ছে যে ডিএনএ অনুলিপন কি অভিমুখী বা ডিএনএ রেপ্লিকেশন কোন দিক থেকে কোন দিকে যায়। আমরা জানি যে আমাদের ডাবল হেলিক্স দুইটা, একটা হচ্ছে 5 প্রাইম থেকে 3 প্রাইম, একটা হচ্ছে 3 প্রাইম থেকে 5 প্রাইম। তো আমাদের যে 5 প্রাইম থেকে 3 প্রাইম এটা কিন্তু হচ্ছে ডিএনএ অনুলিপনের অভিমুখ। তাহলে 5 প্রাইম থেকে 3 প্রাইম এটা কি? এটা হচ্ছে ডিএনএ অনুলিপনের অভিমুখ। ওকে, আচ্ছা, আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন বলা হচ্ছে কোনটি স্টপ কোডন নয়। তো আমরা জানি যে আমাদের UAA, UGA অথবা UAG এই তিনটেই হচ্ছে কি, তিনটেই হচ্ছে আমাদের স্টপ কোডন। অর্থাৎ UAA আমাদের তিনটা জিনিস, একটা হচ্ছে U, G এবং এ। সো এইটাকে তুমি হচ্ছে কনস্ট্যান্ট ধরে এবার তুমি হচ্ছে কাজ করো যে UGA, UAG এবং হচ্ছে কি এবারে দুইটার মধ্যে কমন কি, দুইটার মধ্যে কমন এ এ এবং জি জি, অর্থাৎ হচ্ছে আমাদের এখানে আমরা এটাকে বন্ধ করে দিয়ে এ দিয়ে, তাহলে UAA হচ্ছে আমাদের কি স্টপ কোডন, তাহলে আমাদের UGO stop codon, UAGO stop codon, বাকি থাকে কি AUG, এটা আবার আমাদের স্টপ কোডন। স্টপ কোডন একটাই, সেটা কি, সেটা হচ্ছে AUG। যাদের জন্ম মাস আগস্ট মাসে তাদের জন্য এই প্রশ্নটা মনে রাখা বেশি সহজ। ওকে, আচ্ছা এরপর দেখো কোনটি উদ্ভিদের কোষের কার্বোহাইড্রেট ফ্যাক্টরি বলা হয়? কার্বোহাইড্রেট ফ্যাক্টরি ছাড়াও অনেক অনেক কিছু বলা হয়। তার আগে আমি তোমাকে বলে রাখতে চাই যে কার্বোহাইড্রেট ফ্যাক্টরি আর কার্বোহাইড্রেট তৈরির ফ্যাক্টরি দুটো ভিন্ন। কার্বোহাইড্রেট তৈরির ফ্যাক্টরি হচ্ছে আমাদের মানে শর্করা তৈরির কারখানা, যেটাকে আমরা বলি হচ্ছে আমাদের ক্লোরোপ্লাস্টকে অথবা হচ্ছে আমাদের প্লাস্টিডকে শক্তি রূপান্তরের অঙ্গাণু বলে থাকি আমরা এটাকে। তারপরে হচ্ছে আরো কি বলে থাকি আমরা, বলে থাকি এটা হচ্ছে কোষের রান্নাঘর বলে থাকি আমরা এটাকে, যেখান থেকে হচ্ছে আমাদের রান্নাঘর না হয় অর্থাৎ আমরা খাদ্য পাই। আর আমাদের এই যে গলগি বডি আছে, এই গলগি বডিকে আমরা অনেকগুলো নামে চিনি, যেমন কার্বোহাইড্রেট ফ্যাক্টরি, তারপরে দ্বিতীয়ত আমরা এটাকে চিনি হচ্ছে আমাদের কি হিসাবে বলতো, কোষের ট্রাফিক পুলিশ হিসাবে, কোষের প্যাকেজিং কেন্দ্র হিসাবে। আবার তিনটা ভিন্ন ভিন্ন নাম আছে, লাইপোকন্ড্রিয়া, ইডিওসম এবং হচ্ছে কি ডিকটায়োসম। সো অনেকগুলো নাম সম্বলিত আমাদের গলগি বডি, এটা কিন্তু আমাদের মাথায় রাখতেই হবে। তাহলে এটা ছিল হচ্ছে আমাদের কোষের কার্বোহাইড্রেট ফ্যাক্টরি। পরবর্তী প্রশ্ন দেখো, নিচের কোন অঙ্গাণুটিকে সার্বজনীন অঙ্গাণু বলা হয়? কি যেন হচ্ছে লাইফ ক্লাসের মধ্যে বলছিল যে এটা হচ্ছে একটা নির্লজ্জ অঙ্গাণু, কারণ হচ্ছে এটা সব জায়গায় দেখা যায়, আমাদের প্রকৃত কোষ এবং তোমার হচ্ছে আদি কোষ, উভয় কোষেই হচ্ছে এটা থেকে দেখা যায়। এই কারণে আমাদের রাইবোজোমকে কি বলা হয়? রাইবোজোমকে বলা হয় সার্বজনীন অঙ্গাণু। ওকে, আচ্ছা পরবর্তী প্রশ্ন দেখো যে আরএনএ থেকে ডিএনএ তৈরির প্রক্রিয়াকে কি বলা হয়? তুমি এটা জানো যে ডিএনএ থেকে ডিএনএ তৈরির প্রক্রিয়াকে আমরা বলি হচ্ছে রেপ্লিকেশন, আবার আমাদের ডিএনএ থেকে আরএনএ তৈরির প্রক্রিয়াকে আমরা বলি ট্রান্সক্রিপশন, আর আরএনএ থেকে আমাদের প্রোটিন তৈরির প্রক্রিয়াকে আমরা বলি ট্রান্সলেশন। তাহলে আমরা যদি আরএনএ থেকে ডিএনএ তৈরি করি তাহলে সেটাকে আমরা কি বলতে পারি? যখন আমরা ডিএনএ থেকে আরএনএ তৈরি করি সেটাকে যেহেতু আমরা ট্রান্সক্রিপশন বলি, তাহলে আরএনএ থেকে ডিএনএ তৈরির প্রক্রিয়াকে আমরা কি বলবো? এটাকে আমরা বলবো হচ্ছে রিভার্স ট্রান্সক্রিপশন। কি বলবো? Reverse transcription. ওকে, ঠিক আছে, ভেরি গুড। সো এটা তো এই ল্যাপটপটা একটু তো সমস্যা হওয়া শুরু করছে। আচ্ছা, তোমাদের জন্য হচ্ছে আমি আমার ফ্রেন্ডদের থেকে একটা ল্যাপটপ নিয়ে আসছি, যাতে করে হচ্ছে তোমাদের একদম ঝামেলা এবং হচ্ছে সাউন্ডটাও দেখবা একটু বেশ ভালো হয়েছে। ওকে, আচ্ছা তারপর জিজ্ঞেস করা হয়েছে যে জিন কার্যের একক কোনটি। সো এই জায়গাটা আমি তোমাদেরকে বলছি যে তোমরা তোমাদের বইয়ের মধ্যে যে বিভিন্ন ধরনের জিন এবং জিনের যে একক বা হচ্ছে জিন সংক্রান্ত এই দুইটা জিনিসই পড়তে হবে। তো এর মধ্যে আমাদের জিন কার্যের একক, এটার আগে তোমাকে জানিয়ে রাখতে চাই যে আমাদের রেকন, এই রেকনটা হচ্ছে রিকম্বিনেশনের একক। আমাদের মিউটন, মিউটন হচ্ছে মিউটেশনের একক। রেপ্লিকন কি? রেপ্লিকন হচ্ছে রেপ্লিকনের মানে রেপ্লিকেশনের একক বা হচ্ছে অনুলিপনের একক, বা অনুলিপনটাকে নিয়ন্ত্রণ করে। তো এই তিনটা জিনিস হচ্ছে নামের সাথে মিলানো যায়, বাট সিস্ট্রনটা হচ্ছে একটু ঝামেলা। সো এটা মনে রাখা খুব সহজ। আমরা কি বলছি যে সিস মানে কি? সিস মানে হচ্ছে প্রক্রিয়া বা প্রসেস। তাহলে কার্য মানে কি? কার্য মানে হচ্ছে প্রসেস। তাহলে সিস্ট্রন কি হবে? সিস্ট্রন হবে জিন কার্যের একক, সিম্পল। ওকে, সো জিন কার্যের একক কোনটি? জিন কার্যের একক হচ্ছে আমাদের সিস্ট্রন। ওকে, আচ্ছা পরবর্তী প্রশ্ন দেখো, যে পরবর্তী প্রশ্ন কিন্তু খুব সহজ একটা প্রশ্ন, যে তোমরা এগুলাকে সবগুলাতে সাবমিট করছো কিনা। তোমরা যদি সবগুলাতে সাবমিট করে দাও তাহলে কিন্তু তোমাদের উত্তরটা সঠিক হবে। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটু পরে আবার তোমাদের সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।